হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো একটা বিশেষ ঘটনা khepababa sound অফিসিয়ালে। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত সব বাংলা বক্স আছে সবই মোটামুটি সব 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 24 ইঞ্চি অবধি গেছে। তো সবাই নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন নিউ নিউ আপডেট সবাই দিচ্ছে বন্ধুরা। তো অনেক বন্ধুরাই ফোন করছো, আর কিছুটা আমাদের নিজেদের সিদ্ধান্ত আছে। তো বন্ধুরা, khepababa সাউন্ডের 15 ইঞ্চি বক্স খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে বন্ধুরা, ঠিক আছে। আর মালটা কটা কি সেটিং হবে আপাতত সেই হিসাবে কিছু বোঝা যায়নি, ঠিক আছে। তো কিছু আপডেট দেখতে পাবে, মানে আপডেটটা একবারে আপডেট থাকবে না, আস্তে আস্তে আপডেট তোমরা পাবে অবভিয়াসলি। আর তোমরা নিত্য নতুন ভিডিও তো অবশ্যই এই ইউটিউব যারা যারা khepababa sound অফিসিয়ালকে khepababa সাউন্ডের ভক্ত আছে অবশ্যই ইউটিউব চ্যানেলে অবশ্যই আপডেট পেয়ে যাবে। ক্যাবিনেট হওয়ার থেকে সে অবধি কী ডিজাইন, এতটুকু বন্ধু তোমাদের এতটুকু গ্যারান্টি দিতে পারছি যে khepababa সাউন্ডের যে মানে যে ক্যাবিনেটের যেটা ক্যাবিনেট বক্স যেটা আসছে, ক্যাবিনেটের ডিজাইনটা একটু অন্যরকম টাইপের আসবে, আর ফুল 15 ইঞ্চি আসছে, ঠিক আছে বন্ধুরা। আর ফার্স্ট পিল যতটা যে ফার্স্ট পিল তোমার বাঁকুড়াতে দেয়া হবে, বাঁকুড়াতে ফার্স্ট পিল তোমার বাঁকুড়াতেই ফার্স্ট পিল যাবে, ঠিক আছে। তো এইখানেই ফার্স্ট পিল বন্ধুরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। সেইখানে বিশাল বড় কম্পিটিশান আছে, তো অষ্টমীর দিন কম্পিটিশান আছে বন্ধুরা। তো অবশ্যই যারা যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে। আমি অবশ্যই মাল বাঁধার ভিডিও অবশ্যই দিয়ে দেবো, মাল লোডিংয়ের ভিডিও। তো বন্ধুরা আপডেট সব রকমই আপডেট কিছু কিছু আসবে, মেশিন থেকে টেবিলাইজার থেকে সব কিছু আপডেট আস্তে আস্তে সবই আসবে, ঠিক আছে। কোনো অসুবিধা হবে না বন্ধুরা। আর যারা যারা ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া এখন থেকে করতে পারো। এখন থেকে সব বন ওয়ান কাটছি, যারা যারা কাল আলি পুজোর পর, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অনেক পার্টি ফোন করেছে, দাদা আগে তো ওই হিসেবে বন কাটতাম না, 3-4 মাসের আগেকার বন কাটতাম না। কিছুদিন ভাইরা ফোন করেছিল, তাদেরকে বললাম না দাদা যে এই মাসটা পেরিয়ে পর তোমরা ফোন করবে, তখন থেকে বলে দিচ্ছি। কিছুদিন ব্যস্ত ছিলাম, সেই কারণে পার্টির ছেলেগুলোকে অনেক ভাই বন্ধুদেরকে বলেছিলাম যে কিছুদিন পরই ফোন করবে। তা সেই ইয়ে ব্যস্ততা, নিজের ব্যস্ততা চলে গেছে, অসুবিধা নেই। তো দাদা ভাইরা যারা আছো, যারা ফোন করছো ফোন করতে পারো। এবারে মানে khepababa সাউন্ডে বন কাটবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, khepababa সাউন্ডের এবারে নেক্সট ভিডিও আসবে যে khepababa সাউন্ডের কত কী কাজ এগুলো ক্যাবিনেট থেকে, ঠিক আছে। আর স্পিকার তোমার এতটুকুই স্পিকার গ্যারান্টি, স্পিকার আমাদের মানে বাইরে থেকে আনা হবে, ঠিক আছে। এইটুকু ভরসা দিলাম, ঠিক আছে। এবার তোমরা বুঝে নেবে কোন লেভেলে, আশা করি কোন লেভেলে মালটা বাজবে, ঠিক আছে। এতদিন তো khepababa সাউন্ডে 12 ইঞ্চি বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো, এরপরে khepababa সাউন্ডের নতুন রূপে কিছু আপডেটের সঙ্গে তোমার khepababa সাউন্ডের 15 ইঞ্চি বক্স দেখতে পাবে।
আর অনেক অনেক পার্টির বন্ধুরা ভাইরা ফোন করছো যে দাদা কবে আসবে কবে আসবে। তো বন্ধুরা আজকে আপডেট দিয়ে দিলাম সবই তোমাদের জন্যে, ঠিক আছে। তোমরা দেখো মাল দেখো, পাশে যাও, ঠিক আছে। এখন থেকে বলে এইভাবে যেমনি সাপোর্ট করে রেখেছো করছো অবশ্যই সেই হিসেবে সাপোর্ট করবো। khepababa sound তোমাদেরকে বলছি, khepababa sound আরও দিনে দিন তোমাদের নতুন নতুন আপডেট দেবে আর এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমরা এই হিসাবে যে হিসাবে পাশে আছো এই হিসেবেই পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা এখানেই সম্পূর্ণ শেষ করলাম। চলো বন্ধুরা ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা আজকের মতো বাই।